সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কি জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, রবিবার থেকে উনিশে জুলাই পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বৃষ্টি পাবে কলকাতাও। আবার কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনাও রয়েছে। যদিও হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে, ভারী বৃষ্টির জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে দক্ষিণবঙ্গের মানুষদের। এদিকে নতুন সপ্তাহ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির দাপট কমবে। তার আগে আজ রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দিনাজপুরের বিভিন্ন অংশে। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও কোথাও আবহাওয়া দপ্তর দেয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে মৌসুমি অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর সক্রিয় থাকার প্রভাবেই পূর্ব মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা সহ জেলায় জেলায় আজ সন্ধ্যের পর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।